আসসালামু আলাইকুম। আজকে জানব তাহাজ্জুদ আদায়ের সময় সুবহে সাদিক হলে কি ওই নামাজ মাকরুহ হবে, এই ব্যাপারে আজকে আমরা জানব। ফজরের ওয়াক্ত হয়ে যাওয়ার পর ফজরের দু ওয়াক্ত সুন্নাত ছাড়া অন্য নফল নামাজ পড়ার ব্যাপারে হাদিসে নিষেধাজ্ঞা এসেছে। এ সময় নফল নামাজ পড়া মাকরুহ। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুবহে সাদিক হওয়ার পর দুই রাকাত সুন্নাত ছাড়া আর কোনো নামাজ নেই। হাফসা রাদিয়াল্লাহু বলেন, যখন সুবহে সাদিক হয়ে যেত তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু ফজরের দু রাকাত সুন্নত সংক্ষেপে ছোট সূরা দিয়ে পড়তেন। সহিহ মুসলিম সাতশো তেইশ নম্বর হাদিস। তাই সুবহে সাদিকের পর ফজরের সুন্নাত ছাড়া অন্য কোনো নফল নামাজ শুরু করা উচিত নয়। তবে কেউ যদি সুবহে সাদিকের আগে তাহাজ্জুদের নামাজ শুরু করে, নামাজ শেষ করার আগেই সুবহে সাদিক হয়ে যায়, তাহলে তা বাতিল বা মাকরুহ হবে না। উল্লেখ্য, ফজরের নামাজ পড়ার পর সূর্যোদয় পর্যন্ত নফল নামাজ পড়া মাকরুহ, অর্থাৎ ফজরের সময় হওয়ার পর থেকে সূর্যোদয় পর্যন্ত কোনো নফল নামাজ পড়া যাবে না। শুধু ফজরের দু রাকাত সুন্নত, দু রাকাত ফরজ পড়তে হবে। এছাড়া আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত নফল নামাজ পড়া মাকরুহ। আমাদেরকে সঠিক ইবাদত করা তৌফিক দান করুক, আমিন। জাযাকাল্লাহু খায়ের।